সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি মৌলানা রাজ্জাক বিন ইউসুফের একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো। এই ভিডিও ফুটেজে উনি সাম্প্রতিককালে তত্ত্বাবধায়ক সরকারকে কি করতে হবে সেই ব্যাপারে দিক নির্দেশনা দিচ্ছেন। একটা ভয়ঙ্কর দিক নির্দেশনা আছে তার বক্তব্যে। Let's play the video. এই দেখুন, রাজ্জাক বিন ইউসুফ লাঠি ভর করে দাঁড়িয়ে আছে। তার বক্তব্য হচ্ছে জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। এই জাতীয় সঙ্গীত বাতিল করার ব্যাপারে রাজ্জাক বিন ইউসুফের বহু আগে থেকেই একটা দাবি ছিল। তাহলে শোনা যাক।
বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই, এখন করণীয় এক নম্বর করণীয় হচ্ছে এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয়
আচ্ছা, এক নম্বর করণীয় কাজ কি হচ্ছে? এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করে দিতে হবে। বুঝতে পারছেন তো? এই রাজ্জাক বিন ইউসুফ দুইটা করণীয় কাজের কথা বলেছে, বরাবরই বলে আসছে। এই দুটো কাজ হচ্ছে, আমি মূর্তি ভাঙতে এসেছি, হ্যাঁ, আমি মুসলমান, মূর্তি ভাঙ্গাই হচ্ছে আমার কাজ। হ্যাঁ, সে এটিও ঘোষণা দিয়েছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলতে হবে, যত মূর্তি আছে সবগুলো ভেঙ্গে একেবারে চৌচির করে দিতে হবে। এই ধরনের দাবি তার ছিল। এবং জাতীয় সঙ্গীত বাতিল করার ব্যাপারে তার আরেকটা দাবি ছিল। আজকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছে, সে তার এই দাবিটাকে জোরালো গলায়, হ্যাঁ, সবাই মানে তত্ত্বাবধায়ক সরকারের কাছে বলে দিচ্ছে। তো শুনি এরপরে কি বলে।
সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস।
আচ্ছা, ঠিক আছে। তো সে এই কথাটি এইবার যে নতুন বলেছে এমনটি না, বহু আগে সে এই কথাটি বলেছে। তো সে আসলে জাতীয় সঙ্গীত তো কোনোদিন গাই নাই, জাতীয় সঙ্গীতে কি লেখা আছে তা বোঝার মতো ক্ষমতাও তার নাই। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতে কোনো অবস্থাতেই কালিমাকে সম্বোধন করেন নাই। জাতীয় সঙ্গীতে তিনি বাংলাদেশকে মা হিসাবে সম্বোধন করেছেন। এখন রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনারা গীতবিতান পড়ে থাকেন তাহলে দেখবেন এইখানে জাতীয় সঙ্গীতের একটা তালিকা আছে। বেশ কিছু জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, হ্যাঁ, এর মধ্যে একটা জাতীয় সঙ্গীত তার আছে, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি এই অপরূপ রূপে মাগো বাহির হলে জননী, তোমায় দেখে দেখে আখি না ফুরায়, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফুরায়। এই জাতীয় অনেক গান তিনি রচনা করেছেন। এই সবগুলো জাতীয় সঙ্গীতের অন্তর্ভুক্ত, আর এটিও জাতীয় সঙ্গীতের অন্তর্ভুক্ত ছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখানে এই কাঠমোল্লা কালিমা কোত্থেকে পেল? এখানে তো রবীন্দ্রনাথ ঠাকুর কালিমার কথা বলেন নাই। রবীন্দ্রনাথ ঠাকুর একমাত্র ভাগ্যবান কবি যার তিনটা গানকেই পৃথিবীর তিনটা দেশ জাতীয় সঙ্গীত হিসাবে নির্ধারিত করেছে, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা। এগুলো নিয়ে অন্যদিন আলোচনা করব। এইবার আসি রাজ্জাক বিন ইউসুফের আলোচনায়। হ্যাঁ, রাজ্জাক বিন ইউসুফ এখানে বলেছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার রবীন্দ্রনাথ ঠাকুর তার গানের মধ্যে বলেছেন ততবার শিরক করেছেন। যতবার তিনি এই কথাগুলো বলেছেন মানে ততবার এটিতে শিরক করা হয়েছে। যতবার বাংলাদেশের মানুষ বলবে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার তারা শিরক করবে। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি তো হর হামেশাই শিরক করছেন। আপনি কি কোনো সময়ই জীবনে আপনার স্ত্রীকে বলে, আপনার স্ত্রীর ব্যাপারে বলেন নাই আমার বউ, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার নাতি? আপনি কি বলেন নাই? বলেন নাই, বলেছেন এবং এখনো বলে আসছেন। তাহলে আপনি যতবার আমার স্ত্রী, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মা বলবেন, আমার বাবা বলবেন, ততবারই আপনি শিরক করবেন। এবং আপনি যে একজন মুশরিক এতে কোনো সন্দেহ নাই আপনার কথা অনুযায়ী। এখন আপনার কথা অনুযায়ী যদি তোমার আকাশ তোমার বাতাস, ওমা তোমার আকাশ তোমার বাতাস যদি বলা শিরক হয়ে থাকে, তাহলে এখন থেকে আপনি আমার মা বলবেন না, বলবেন আল্লাহর মা। হ্যাঁ, মায়ের মালিক তো আল্লাহ, আল্লাহর মা বলবেন। আপনার বউকে বলবেন না আমার বিবি বা আমার বউ, বলবেন আল্লাহর বউ। আপনার ছেলেকে বলবেন আল্লাহর ছেলে। আপনার দাদাকে বলবেন আল্লাহর দাদা। বুঝছেন?
তো এইবার আপনার মাদ্রাসার সকল হুজুররা বলতে তাদের স্ত্রীদেরকে নিজেদের স্ত্রী না বলে বলবে আল্লাহর স্ত্রী, আল্লাহর বউ, আল্লাহর বিবি, আল্লাহর পেয়ারে যান, আল্লাহর ডার্লিং। বুঝতে পারছেন? হ্যাঁ, আল্লাহর ছেলে, আল্লাহর মেয়ে। কারণ আমার ছেলে আমার মেয়ে, তোমার ছেলে তোমার মেয়ে, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ যদি বলা শিরক হয়ে থাকে তাহলে বলবেন আল্লাহর বাংলাদেশ। বাংলাদেশের বিমান বাহিনীকে বাংলাদেশের বিমান বাহিনী বলা যাবে না, বলতে হবে আল্লাহর বিমান বাহিনী, আল্লাহর স্থলবাহিনী, বাংলাদেশের স্থলবাহিনী বলা যাবে না। বুঝতে পারছেন? কোথায় কি ফাইজলামি করেন বুঝেন? এই গিলুটুকু কি আপনার মাথায় আছে? এই আমি একটা কথা বলতে চাচ্ছি, এরা এখন বাংলাদেশের অলরেডি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্যকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে, নিশ্চিহ্ন সাফ করে দিয়েছে। এইবার এরা জাতীয় সঙ্গীত ধরবে। তো এই যে জামাতপন্থী উপদেষ্টা কমিটি আছে বাংলাদেশে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, অবজার্ভ করবেন, এরা বিজয় দিবসে স্মৃতিসৌধে অথবা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে কিনা। যদি না করে থাকে তাহলে তো যা বুঝার তা বুঝবেনই। আর বুঝবেন কি, অলরেডি তারা এটি করে ফেলেছে। এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারে কি কেউ জাতীয় সঙ্গীত গেয়ে, হ্যাঁ, মানে তাদের অনুষ্ঠান শুরু করেছিল? না, করে নাই। কুরআন তিলাওয়াত করে অনুষ্ঠান শুরু করেছিল। আরে বাবা, কুরআন যদি তোমরা রিসাইট করে অনুষ্ঠান শুরু করতে পারলে, তাহলে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শুরু করলে না কেন? বুঝতে পারছেন? আর একটু প্লে করি।
আমি 32 বছর থেকে বলে আসছি, কালিমার বাপের আকাশ, আকাশ আল্লাহ, জমিন আল্লাহ।
হ্যাঁ, 32 বছর ধরে আপনি আপনার বউকে যে বলে আসছেন আমার বউ, ছেলে মেয়েদেরকে বলে আসছেন আমার ছেলে মেয়ে, 32 বছর ধরে যে বলে আসছেন, এটা তো শিরক করছেন। আর 32 বছর ধরে বলে আসছেন যে যতবার বলবেন তোমার আকাশ তোমার বাতাস, ততবার শিরক করবেন। আর 32 বছর ধরে যে আপনি বলছেন আমার বউ, আমার বউ, আমার স্ত্রী, আমার বিবি যান, হ্যাঁ, আমার ছেলে, আমার মেয়ে, আপনিও শিরক করে আসছেন। আপনার 32 বছর থেকে বলা উচিত ছিল আমার স্ত্রী না বলে বলা উচিত ছিল আল্লাহর স্ত্রী, আল্লাহর বউ, আল্লাহর বিবি, আল্লাহর ছেলে মেয়ে। আপনার বলে কোনো জিনিস নাই। আসমান জমিনের যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ, আপনি না, কোনো মুমিন মুসলমান না। তবে কোনো মুমিন মুসলমানের তো বলাই উচিত না আমার বউ, আমার বাড়িঘর বলবে আল্লাহর বাড়িঘর, আল্লাহর রাস্তাঘাট। আপনি বলতে পারবেন না যে আমার পাছায় চুলকাচ্ছে, আপনি বলতে হবে আল্লাহর পাছায় চুলকাচ্ছে, মানে চুলকাচ্ছে আপনার। আপনি বলতে পারবেন না যে আপনার পু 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 কিতে হ্যাঁ অ্যালার্জি আছে, আপনি বলতে পারবেন আমার পু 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 কি কিতে অ্যালার্জি আছে, হারিস চুলকানি। বুঝতে পারলেন? তো আপনি মিয়া তো শিরক করতেছেন নাকি?
বাতাস আল্লাহ। কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না,
ও ও চুপ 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 চুপ, বাতাস আল্লাহর। হ্যাঁ, তাহলে সব কিছু যদি আল্লাহর হয়ে থাকে, কোনো সময় বলতে পারবে না আমার, আমার এইটা, আমার এইটা। এখন জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি জানাচ্ছেন, কারণ জাতীয় সঙ্গীতে বলা হয়েছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। কোনো অবস্থাতেই তোমার আকাশ তোমার বাতাস বলা যদি না যায়, আর এই বলার মাধ্যমে যদি শিরক হয়ে থাকে, তাহলে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশের আকাশ, হ্যাঁ, বাংলাদেশের বাতাস, হ্যাঁ, এইগুলোও বলা যাবে না, বাংলাদেশের সীমানাও বলা যাবে না। বলতে হবে আল্লাহর সীমানা, আল্লাহর আকাশ, আল্লাহর বাতাস। আল্লাহ তো কোরআনে বলেছে আসমান জমিনের মালিক আল্লাহ। তো আপনারা ভাই কি করে বাংলাদেশ চালাবেন? অবশ্যই পৃথিবীর অন্যান্য দেশের সাথে আলাপ আলোচনা করতে হলে বলতে হবে বাংলাদেশের আকাশ সীমানা, হ্যাঁ, আকাশ সীমানা বলতে হবে, বাংলাদেশের সীমান্ত বলতে হবে। এখন ভারতের সাথে যদি আলোচনা করতে গিয়ে বলেন যে বাংলাদেশের সীমান্তে, সীমান্তে কোনো চোরাচালান হবে না, তাহলে কিন্তু শিরক হয়ে যাবে। তখন ভারত সরকারকে আপনাদের বলতে হবে যে আল্লাহর সীমান্তে চোরাচালানই চলবে না। এইটা যদি বলে থাকেন তাহলে তো মানে তারা বলবে যে এই সরকার তো একটা ছাগল পাগল। এটাই তো, এই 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 গিলু নিয়ে দেশ চালাবেন। হ্যাঁ, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত,
অসম্ভব। প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে।
বুঝতে পারছেন?
বর্তমান যারা
এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। বাতিল তো অনেক কিছু করে দিয়েছে রে ভাই, জাতীয় শোক দিবস বাতিল করেছে। হ্যাঁ, এদের বাতিলের তালিকায় অনেক কিছু রয়েছে। এরপরে বাতিল করবে অন্যান্য জাতীয় দিবসগুলো, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, সবগুলো বাতিল করবে। হ্যাঁ, এরা এদের কাছে অনইসলামিক মতাদর্শ, রাজনৈতিক দল সবগুলো বাতিল। যে ইউনূসকে নিয়ে এরা ক্ষমতায় বসেছে, এই ইউনূসও তাদের কাছে বাতিল। এদের কাছে সুদ বাতিল, হ্যাঁ, এদের কাছে গান বাজনা, হ্যাঁ, অন্যান্য রাজনৈতিক দল সবগুলো বাতিল। এগুলো হচ্ছে তাগুত, বাতিল শক্তি। হ্যাঁ, এদের বিরুদ্ধে জিহাদ করা এদের জন্য ফরজ। আর কি বলবো, দেশ আজকে অপশক্তির দখলে। এই দেশকে অপশক্তির হাত থেকে খুব শীঘ্রই মুক্ত করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Love you all.